পরের প্রসঙ্গ, একটু আগে আইসিটি কোর্টে হাসিনার যে বিচার চলছিল সেই বিচারের রায় দেওয়া হয়েছে। স্ট্রেট কাট বললে হাসিনার ফাঁসির রায় হয়েছে, আরো অনেক কিছুই হয়েছে। মূল কথাটা হাসিনার জন্য ফাঁসির রায় হয়েছে। হাসিনা এবং কামালের স্বরাষ্ট্রমন্ত্রী, এদের দুজনের জন্য ফাঁসি। আর আইজি যে ছিল উনি রাষ্ট্র রাজসাক্ষী হয়েছেন বলে ওনাকে সাজা কমিয়ে বলে দিয়েছেন যে উনিও কিন্তু ফাঁসি রায় পাওয়ার আসামি, মানে যদি ধরে নেওয়া হতো হাই নর্মাল রায় হলে পরে, কিন্তু যেহেতু উনি রাজসাক্ষী হয়েছেন এই জন্য ওনাকে সাজা কমিয়ে পাঁচ বছর দেওয়া হয়েছে। এখন আমার প্রশ্ন হলো, এখানকার প্রসঙ্গ, এখনকার প্রসঙ্গ হলো যে এই ঘটনা থেকে কি কি ম্যাসেজ গেল চারিদিকে সমাজে, কি কি ম্যাসেজ গেল, কোন কোন পক্ষে, কোন কোন কোটারির কাছে কি কি ধরনের ম্যাসেজ গেল। সেই হিসেবে বলতে গেলে এক নম্বর ম্যাসেজ হোল্ডার যার কাছে গেছে, প্রাপক যে, তিনি হলেন আমাদের সেনা প্রধান ওয়াকার। তার কাছে যে মেসেজটা গেছে বহু করুণ মেসেজ। উনি নিশ্চিত হয়ে গেলেন আজকে যে আগামীতে ওনারও ফাঁসি হচ্ছে। এখন এখন এটা বোধহয় খুব লেট তার জন্য যে রাজসাক্ষী হয়ে সাজা কমা দিতে পারবেন কিনা, বিজনেস টু লেট। সবচেয়ে বড় কথা হলো হাসিনার সাজা হয়েছে এই জন্য যে তিনি শুধু প্ল্যান করেছেন না, প্ল্যান এক্সিকিউশনের জন্য পুরো সমাজ, পুরা প্রতিষ্ঠানগুলো, আইন শৃঙ্খলা প্রতিষ্ঠানগুলো, মানে ওয়াকারকেও উনি ব্যবহার করেছেন। একবার ওয়াকারের নামও এসছে, ওয়াকারকে ডেকে উনি বলে দিয়েছেন, সেসব কথাও আসছে। ওই যার যখন পুরো ঘটনার মানে তার বিচারের কাগজটা পড়ে শোনাচ্ছিল তখন একবার নাম এসেছিল। সো এখানে আরো নিশ্চিত হয়ে গেছে আসলে। আর মূলত তাকে অভিযোগ করা হয়েছে হাসিনাকে যে তিনি প্ল্যান করে এই হত্যাটাকে চালাইছেন, এবং বিশেষ করে তারা আমলে নিয়েছে আমাদের ইউএন হিউম্যান রাইট কমিশনের যে রিপোর্টটা, চোদ্দশো প্লাস হত্যার যে অভিযোগটা, সেখানে যা যা দিয়েছে এটি খুব সিরিয়াস দলিল হিসেবে নিয়েছে এই আমাদের আইসি কোর্ট। ফলে ওটা সিরিয়াসলি নেওয়াতে সোজা কথা মানে হলো যে তাতে এইবার ওয়াকার যে আসন্ন আসামি খুব সিরিয়াস এবং এক নম্বর আসামি, এবং ওক্ষেত্রেও জিনিসটা হবে সরাসরি। এক্ষেত্রে তো তিনটা আসামি ছিল, ওই সুপিরিয়র কমান্ড মানে প্রথম কমান্ডটা কার, এক্সিকিউটিভ ব্রাঞ্চের সরকারি ক্ষমতার প্রধান ব্যক্তি হলো চিফ এক্সিকিউটিভ। যেসব অর্ডার দিয়েছে সেই অর্ডারের মধ্যে এটা পরিষ্কার যে উনি পরিকল্পিতভাবে তার সাবঅর্ডিনেট যত অফিসার আছে, that includes Waker, স্বরাষ্ট্রমন্ত্রী, এক্সিকিউটর আইজি, এরা সবাই এর ভিতরে ইনক্লুডেড হয়ে গেছে আসলে। সেই হিসেবে ওয়াকারও এর ভিতরে যে একটা ইনক্লুডেড, এই ধারণাটা অলরেডি এই আজকের রায় থেকে এসে গেছে। ফলে ইয়ের জন্য, ওয়াকারের জন্য আরো প্রবলেম হলো যে ধরেন আগামীতে তারেক জিয়া আসলে কি এটা আর বদলাইতে পারবে? না, কিছু বদলাতে পারবে না। আরো একটা বদলাতে পারবে না এই জন্য যে আপিল করারও তো সুযোগ হারায় ফেলবে। আপিল করতে গেলে হাসিনাকে এক মাসের মধ্যে আপিল করতে হবে, আপিল করতে গেলে দেশে আসতে হবে, দেশে আসলে সারেন্ডার করতে হবে, সারেন্ডার করলে যে ফাঁসি হয়ে যাবে না, সে তো আটকে গেল। আপিলের পরে যদি ফাঁসির রায় বজায় থাকে তাহলে কি হবে তার? তার তো ফাঁসি হয়ে যাবে। যে এটা হাসিনার জন্য কোনো কাপ অফ টি না, এটা হাসিনার জন্য না, কামালের জন্য না। এদিকে আজীবন পলাতক আসামি হিসেবে থেকে যেতে হবে এবং জনসমক্ষেও আসা যাবে না। জনসমক্ষে আসলে কি হবে? যেই জনসমক্ষে তাকে দেখবে এবং যে তাকে আশ্রয়দাতা হবে তার কপালে কষ্ট আছে, সে রিস্কে থাকবে। ফলে এই হিসেবে বললে ওয়াকারের জন্য, ওয়াকার শুধু না, যতগুলো আইন শৃঙ্খলা বাহিনী, নানান বাহিনীর সদস্য যারা হাসিনা এক্সিকিউশন করছে, নানান হ্যাঁ রিকোয়েস্টের, রিকোয়েস্ট তো না, হুকুম, যারা এক্সিকিউট করছে তারা সকলে অভিযুক্ত হয়ে থাকলো। এমনকি ইনুন এখানে, ইনুর নাম নাই এখানে মামলায়, কিন্তু এখন ইনু যদি ধরা পড়ে, ওবায়দুল কাদের যদি ধরা পড়ে, তারা আসামি হয়ে যাবে। তাদের ধরে আরেকবার যদি মামলা দেয় তাদের নামে আলাদা করে, যে ইয়ে রায় অনুযায়ী অ্যাকর্ডিং টু the প্রথম বিচারের রায়, যে এরা দুজন একইভাবে হাসিনাকে সহায়তা করছিল, এই অভিযোগে তাদের ফাঁসি হবে বা সাজা হবে। তাহলে এই হলো একটা ম্যাসেজ। সেকেন্ড মেসেজটা হলো ভেরি ইন্টারেস্টিং। সেকেন্ড মেসেজটা যাবে হলো আসলে লীগের পক্ষে এই যে কাজ করছে যারা, মাঠে নামছে, মেলা টাকা পয়সা নিয়েছে, দূর থেকে যারা এসব অর্ডারগুলো দিতেছে, আমি মনে করি আগামীকাল থেকে হাসিনার দিক থেকে এগুলো কিচ্ছু করা, রাস্তায় নামার লোক এটা কমপ্লিটলি কমে যাবে। Because হাসিনার জন্য এখন মরালিটি, নৈতিক সাহস, পয়সা দিলেও নৈতিক সাহস করার লোকের সংখ্যা কমে যাবে। টাকা ডাবল দিলেও আসবে কিনা সন্দেহ আছে আমার। কারণ এখন প্রত্যক্ষভাবে একটা হতাশা ছেয়ে গেল আওয়ামী ঘরানা সবার উপরে।
যে হাসিনারই ফাঁসি হয়ে গেছে, এখন আমি আবার ওইটাকে ওই লাশ কান্দে নিয়ে কি আমি নিজে ফাঁসিতে পড়বো, আমি নিজে আর এক মামলায় পড়বো, আমি নিজে সামাজিকভাবে বয়কট হবো? দরকার কি? অন্য কোনো বহু কাজ আছে, রিস্ক নেওয়া, রিস্কি কাজ অনেক আছে, এই ধরনের রিস্কি কাজ আর করা যাবে না। এটা যদি মনে করেন একটা কিছু আছে যাবজ্জীবন হয়েছে, তাইলে আবার তারেক যে এসে তো ছাড়াও দিতে পারে, মানে অন্য কেউ ক্ষমতা আসলে পরে ছেড়েও যেতে পারে, হাসিনা মুক্ত হয়ে যেতে পারে। এইটা ভাবার সম্ভাবনাটা নাই হয়ে গেল। এই নাই হওয়ার জন্য এখন আওয়ামী সাপোর্টার বলে কাউকে দেখবেন কিনা আপনি, আমার সন্দেহ আছে। আপনি কাউকে দেখতে পাবেন না যার রাস্তা অন্তত পাঁচজনের একটা মিছিল করবে, এরকম লোক পাওয়া মুশকিল হবে। আমি বিশাল আওয়ামী লীগের অমুক নেতা ছিলাম, তমুক নেতা ছিলাম, এখন চেহারা বদলে আসছি, আওয়ামী লীগকে ইলেকশনে দাঁড়াতে দিতে হবে, এইসব কথাবার্তা যারা এখন বলতে চাইবে এই সংখ্যাটাও কমে যাবে। একটা পুরো হতাশার ঝড় বইবে এদের উপর দিয়ে। ফলে এটা একটা ইম্পর্টেন্ট মেসেজ যে আপনারা হাসিনার প্রসঙ্গটা শেষ হয়ে গেল বাংলাদেশের রাজনীতি থেকে। সেম থার্ড প্রসঙ্গটা আসলো হাসিনার আমলে হাসিনা যেটা করতো, এই কাজগুলো করানোর জন্য সে এমন একটা সিস্টেম বানাইছিল। প্রথম দিকে তো বেশিরভাগ কাজ করতো ডিজিএফআইকে দিয়ে, পরে ডিজিএফআইয়ের উপরে তার মনে হচ্ছিল না এটা কন্ট্রোলটা ঠিক মতো নাই, এর থেকে রয়ের অনেক বেশি কন্ট্রোল আছে আমরা এনএসআই এর উপরে, সে এনএসআই কে দিয়ে কিছু করে। হাসিনার স্টাইল যেটা ছিল, প্রত্যেকটা কেস দিত, এই কাজটা করতে হবে, অমুক ধরেন গুম করতে হবে, প্রত্যেকটা কেসের জন্য আলাদা আলাদা একটা থোক টাকা আসতো, এবং থোক টাকা যারা যারা এই কাজটা এক্সিকিউট করতো তারা নিজেদের মধ্যে ভাগ করে নিত। না, এটা কিন্তু ক্যাশ টাকা, কোথাও কোনো রেকর্ড নাই, এর সঙ্গে বেতনের কোনো সম্পর্ক নেই। হাসিনা এমন একটা সিস্টেম বানিয়েছিল, ফলে ওই টাকা খাওয়ার লোভে অন্তত এনএসআই লোকরা বেশি সিনসিয়ারিটি দেখাতো, আর তার উপরে রয়ের প্রভাব সবচেয়ে বেশি। ফলে এটাও একটা কারণ ছিল। এখন থেকে তাহলে কি হবে? এখন থেকে যেটা হবে, এই যে আমি এখন কমান্ডিং সুপারিয়র রেসপন্সিবিলিটি, নেতা যাই বলুক তার কথা শুনে দুইটা টাকা খাওয়ার জন্য যে কাম করবো, এরপর তো ফাঁসি আসামি হবো, তখন কি হবে? এইটা একটা ইম্প্যাক্ট পড়বে। সো এইসব দিক থেকে বাংলাদেশের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। সো এরকম আরো অন্যান্য আরো অনেক কিছু প্রোগ্রাম ইয়ে হবে, চেঞ্জ হয়ে যাবে। প্রথম চেঞ্জটা হবে যে আগেকার মতন আমি চাইলে আমি আওয়ামী লীগের, আমি স্বাধীনতা যুদ্ধ এই বলে যে আপনি মজমা জমাইতেন, ইভেন এই যে কাদের সিদ্দিকী দুদিন পরে পরে বলতে, একবার বলে হাসিনা আমার বোন, একবার বলে মা, এইগুলা বলে যে সুবিধা নেওয়া, এক হাজার টাকা দিয়ে একটা পাকিস্তানিদের পরিত্যক্ত সম্পত্তি দখল করে নেওয়া, হাসিনা ওর নামে লিখে দিচ্ছে, এগুলা করার দিন আর থাকবে না। এগুলো আপনাকে চেপে যেতে হবে নিজে নিজে। ভাই আমি আলাদা, আমি আমার সাথে আওয়ামী লীগের সম্পর্ক নেই, আমি তো গামছা পার্টি করি। এসব চেঞ্জগুলো এখন আসবে। সো এক কথায় বলতে গেলে পুরনো স্টাইলে আমি হাসিনা সমর্থন করি না, বাংলাদেশের অর্ধেক বেশি রাজনৈতিক দলকে আপনি অংশগ্রহণ করতে না দিয়ে তো একটা ভালো ইলেকশন চাইতে পারেন না। এই যে কথাগুলো যারা বলতো, এই কথা বলার লোক কমে যাবে। ইন্ডিয়া যেমন বলতেছে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, এগুলো বলার কোনো মানে থাকবে না। আসলে ইনক্লুসিভ নির্বাচন কাকে নিয়ে করবেন আপনি? আওয়ামী লীগের সাপোর্টার যে লোকটা করতে যাবে, এই লোকটা তো এখন ফেরারি আসামি হবে একটা। কখন কোন কোন আইনে ফাঁসাই দেয়, তুমি ওই আইনে ওই সময় হাসিনা এই অর্ডার পালন করছো, এই জন্য তুমি আসামি ইত্যাদি। এইসব ঘটনার কারণে আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখাই একটা প্রবলেম হিসেবে অ্যাপিয়ার করবে সব মানুষের কাছে, আম মানুষের কাছে, যারা খ্যাপ মেরে এখান থেকে দুইটা টাকা কামাইতে চায় মনে করেন, এই ধরনের লোকগুলোর সাহসটা ফুস করে উড়ে যাবে। তারা দেখবে যে টু রিস্কি, হাসিনার জন্য কাজ করতে যাওয়া, টাকা পয়সা দিলেও কাজ করতে যাওয়াটা রিস্কি আমার জন্য, এই কাজটা করা যাবে না। সেম ঘটনা হবে যারা ছাত্রলীগ করতো তারা, কারণ এই ব্যাপারটাকেও এরা খুব স্পষ্ট করে খুব সিরিয়াসলি দেখছে। সবচেয়ে যেটা সিরিয়াসলি দেখছে কোর্ট, ভিসির সাথে হাসিনার কথা হচ্ছে, ওটারও টেপটা পাইছে, এবং ওখানে হাসিনা পরিষ্কার করে বলতেছে সে আজকে এই ছাত্রলীগ ছাত্রলীগকে দিয়ে আর সরাসরি পুলিশদেরকে দিয়ে এই যে স্টুডেন্ট মুভমেন্ট যারা যারা করতেছে তাদেরকে উঠে আনবে বা দমাবে, তাদের বিরুদ্ধে অ্যাকশন চলে যাবে সে। এইসব কথা বলে সে ভিসিকে আশ্বস্ত করতেছে। তো এই ভিসি তো এখন পাবলিকলি আর অ্যাপিয়ার হবে না। সেম গোজ টু ছাত্রলীগের। বিশেষ করে যত আপনি উপরে লিডার হবেন ততই আপনি ফলায় থাকবেন, ভাই আমার দরকার নেই, আমি ছাত্রলীগের ছাত্রলীগ করতাম, এই কথা বললে আর কোনো ফুটে নেই নেওয়া যাবে না, এটা জাস্ট উল্টো দিকে কাজ করবে আমাকে। এই ধরনের রিয়াকশনগুলো এখন বাংলাদেশে হবে। Thank you.